খায় রে মদ, ও বাচ্চা নাম বেশি খায় রে মদ, পয়সা দেখে ডাকিস না রে বিপদ। আর কি না হতো হে তো হাদান ও তোর বেহানে তো কনিলে তো নগদ নগদ, বাছা নাম বেশি খায় রে মদ, ও খুড়া নাম
ইয়ারটা ছিল এইটিন থার্টি থ্রি থেকে নাইনটিন ফর্টি সিক্স। তাহলে এটা একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ। আর আমার যেটা মনে হচ্ছে যে সমস্ত যারা এরকম রিসার্চাররা আছি আমরা, তাদের আমাদের যে একাডেমিকভাবে আমরা যে প্রতিবাদটা করতে পারি
দেখে ডাকিস না রে বিপদ। দেখে আপোষ বন্ধু শুনতে মন্দ, আর পড়শির সঙ্গে গন্ধ।
এবং বঞ্চনার শিকার হয়েছি, তার দৃষ্টান্ত যে কেমন হতে পারে আজকে আমি কালকে অনুভব করলাম। ওই যে যখন আমাদের ভাষার ভিত্তিতে তিনটে প্রদেশ গঠন করা হয়েছিল ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির পরে, যখন ইংরেজ শাসন ভারতবর্ষে এলো, তারা যখন সুকৌশলে ভাষার ভিত্তিতে বাংলা, উড়িষ্যা এবং বিহার প্রদেশ গঠন করলো, দেখা যাচ্ছে আমাদের কুর্মী এই বিপুল জনজাতির মানুষকে কিছু অংশ জুড়ে দেওয়া হয়েছিল বাংলা প্রদেশের সাথে।
ব্রিটিশ আমল থেকেই বঞ্চনার শিকার কুর্মীরা। ক্রমশ কুর্মীরা ভুলে যাচ্ছে তাদের কুরমালি ভাষা। ভোটে নির্ণায়ক ভূমিকা নিলেও লোকসভা ভোটে একক লড়াই করার ক্ষমতা নেই কুর্মীদের। আগামীকালের বিশাল সমাবেশে ঠিক হবে লোকসভা ভোটে কোন রাজনৈতিক দলের পাশে থাকবে কুর্মীরা, জানালেন কুর্মী সমাজের আর্থসামাজিক গবেষক কণিকা মাহাতো। আদিবাসী কুর্মী সমাজের দুদিনের চিন্তন বৈঠকে উঠে এলো কুর্মীদের বঞ্চনার কাহিনী। শুধু রাজনৈতিক দল নয়, ব্রিটিশদের সময় থেকেই নানানভাবে বঞ্চনার শিকার কুর্মীরা। আট এবং নয়ই মার্চ দুদিনের চিন্তন বৈঠক এবং আগামীকাল অর্থাৎ দশই মার্চ কুর্মী সমাজের মহা জড়ুয়াহি বা বিশাল সমাবেশে যে রাজনৈতিক দল কুর্মীদের পাশে দাঁড়াবে লোকসভা ভোটে, সেই রাজনৈতিক দলকে কুর্মীরা সাপোর্ট করবে বলে জানালেন কুর্মী সমাজের আর্থসামাজিক গবেষক কণিকা মাহাতো। আট থেকে দশই মার্চ পুরুলিয়ার ছড়ার পরিত্যক্ত বিমানবন্দরের পাশে হুলহুলি টাউরে মহা জড়ুয়াহি বা বিশাল সমাবেশের আয়োজন করেছে আদিবাসী কুর্মী সমাজ। দশই মার্চ অর্থাৎ আগামীকাল বিশাল সমাবেশের মাধ্যমে কুর্মী সমাজের নেতৃত্ব ঘোষণা করবেন লোকসভা ভোটে কুর্মীরা ঠিক কি ভূমিকা নেবে, কোন রাজনৈতিক দলকে সাপোর্ট করবে কুর্মীরা। আগামীকালের মহাজড়ুয়াহি বা বিশাল সমাবেশের দিকে তাকিয়ে জঙ্গলমহলের রাজনৈতিক মহল। Bureau report, Biswa Times. ফিরবে হুঁশ, জাগবে মানুষ।
আদিবাসী কুর্মী সমাজের পক্ষ থেকে এখানে আহ্বান করা হয়েছে, তার একটি বিশেষ উদ্দেশ্য অবশ্যই আছে।
আগামী লোকসভা, আসন্ন লোকসভা নির্বাচনে আমাদের স্ট্যান্ড কি হবে না হবে সেই ব্যাপারে চিন্তন মন্থন করার জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি। আর এখন আপনারা এই মঞ্চে উপস্থিত হয়ে এটা অবশ্যই বুঝে গেছেন, এবং আমিও গত রাত্রে যখন আপনাদের সাথে কথা বলছিলাম ফিল করলাম, ওই যে ব্রিটিশ যুগ থেকে আমরা যে বঞ্চনা এবং বঞ্চনার শিকার হয়েছি তার দৃষ্টান্ত যে কেমন হতে পারে আজকে আমি কালকে অনুভব করলাম। ওই যে যখন আমাদের ভাষার ভিত্তিতে তিনটে প্রদেশ গঠন করা হয়েছিল ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির পরে, যখন ইংরেজ শাসন ভারতবর্ষে এলো, তারা যখন সুকৌশলে ভাষার ভিত্তিতে বাংলা, উড়িষ্যা এবং বিহার প্রদেশ গঠন করলো, দেখা যাচ্ছে আমাদের কুর্মী এই বিপুল জনজাতির মানুষকে কিছু অংশ জুড়ে দেওয়া হয়েছিল বাংলা প্রদেশের সাথে, কিছু অংশ উড়িষ্যা প্রদেশের সাথে এবং কিছু অংশ বিহার প্রদেশের সাথে। তাই তো এখন আমি প্রামাণ্য হিসেবে দেখতে পাচ্ছি কেউ কুর্মালি, কেউ আবার হিন্দিতে কথা বলছেন। মানে এটি একটি সুকৌশলে রাজনৈতিক কৌশল করে কিন্তু আমাদের যে আলাদা করে দেওয়া হয়েছিল সেটা কিন্তু আমাদের প্রতিটি পদক্ষেপে আমরা অনুভব করছি, এবং আমরা অনেকেই আজকে কুরমালি ভাষাও ভুলতে বসেছি। এটি খুবই লজ্জার ব্যাপার। আর এই যে ভাঙা গড়া লড়াই ব্রিটিশ যুগ থেকে যে শুরু হয়েছিল, আজকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আর যে ভাঙা গড়ার যে লড়াইটা ইতিহাস তো রয়েছে, এবং আজকে যেটা আমরা প্রস্তাবের কথা বিশেষ করে বলতে চাই, এর আগে যিনি বললেন দাদা যে আমাদের আমরা যারা শিক্ষা জগতের লোক আছি তাদের যে রিসার্চ পেপারগুলো অতি অবশ্যই পাবলিশ করা দরকার আছে। আমার ওই একই মত। আমার গত বছর ডিসেম্বরে আমার ডিসেম্বর নয় নভেম্বরের শেষে আমার রিসার্চ পেপার মানে রিসার্চ কমপ্লিট হলো। তো পেপারটি আমি পাবলিশ করার জন্য অনেকগুলি প্রসেস আছে, সেই প্রসেসে আমার চলছে। তো আশা করছি এবছরের মধ্যেই আমার পেপারটা পাবলিশ হবে। তো এটা আমার একটা পদক্ষেপ। আমি কুর্মী সোসাইটির সোশিও ইকোনমিক কালচারের উপরে কাজ করেছি এবং ইয়ারটা ছিল এইটিন থার্টি থ্রি থেকে নাইনটিন ফর্টি সিক্স। তাহলে এটা একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ। আর আমার যেটা মনে হচ্ছে যে সমস্ত যারা এরকম রিসার্চাররা আছি আমরা তাদের আমাদের যে একাডেমিকভাবে আমরা যে প্রতিবাদটা করতে পারি সেটি সেটা কিন্তু করতে হবে।
বেশি খাই রে মন, ও বাচ্চা নাম বেশি খাই রে মন, পয়সা দেখে ডাকিনিস না রে বিপদ। আর কি না হতো?
যে ইলেকশনে আমরা লড়াই করে এটা অনুভব করলাম যে অ্যাকচুয়ালি আমাদের গদি আদায় করার জন্য তো ব্যাপার ছিল না, মেন হচ্ছে আমাদের কুরুচিকর যে মন্তব্যগুলো করা হয়েছিল, আমরা ভোট দিই না, হ্যান ত্যান নানান রকম কথা যে শুনেছিলাম, সেই ভাবে আমরা তার পরিপ্রেক্ষিতে আমরা রাজনীতিতে অংশগ্রহণ করেছিলাম। আমাদের উদ্দেশ্য কিন্তু ছিল জাতির আন্দোলনের যে বাস্তবতা, অর্থাৎ এসটির অধিকার আদায় করা, তো সেইটাই হচ্ছে মেন উদ্দেশ্য। এবং এটা করতে গিয়ে আমাদের এই কাজটা করতে হয়েছে, মানে এটা বিচ্ছিন্নভাবে চলে এসছে। আর এই লোকসভা ভোটে যেটা আমরা, আমার যেটা মনে হচ্ছে যে আমি গত ইলেকশনে যেভাবে ফাইট করেছি, সেখানে আমি দেখলাম যে সেই রকম পরিস্থিতি কিন্তু আমাদের এখনও তৈরি হয়নি যে বৃহত্তরভাবে লোকসভা ভোটে আমরা ফাইট করতে পারবো। এবং আমার যেটা মনে হয়েছে যে এইভাবে যদি মানে আমরা যদি এই পশ্চিমবঙ্গের সমস্ত কুর্মী জনজাতির মানুষ যদি এক হই, মানে হলেও কিন্তু ওই সংখ্যাটা আমরা কিন্তু দেখাতে পারবো না। তাহলে আমাদের নিশ্চয়ই আরও একদিন বাকি আছে, যদি কোনো না কোনো দল আমাদের সাপোর্ট করেন আমরা অবশ্যই ওনাকে সাপোর্ট করব, এটাই আমার মনে হয়েছে।
কোনো দল কি আপনাদের আহ্বান
এখনও পর্যন্ত তো কেউ নিশ্চয়তা বা সাপোর্ট কিছুই করেননি,
তো শাসক দল তৃণমূল বা বিজেপি বা অন্য?
না কেউ কোনো আশ্বাস দেননি। তো এখনও একদিন বাকি আছে এবং আজকেও অর্ধেক দিন বাকি আছে, দেখা যাক।
আপনার নাম?
কণিকা মাহাতো।
আপনি কিসে করলেন কমপ্লিট পিএইচডি?
আমি করেছি কুর্মী জনজাতির ওপরেই, কুর্মী মানে সোশিও ইকোনমিক কালচারের উপরে।